আমার হাতে জুতা, আমার হাতে জুতা, এগুলো ছাড়া ঢুকতে পারছি না।
প্রশাসন ও বিচার বিভাগে যারা ছাত্র জনতার অভ্যুত্থানে হামলা, মামলা এবং হত্যাকাণ্ডকে বৈধতা দিয়েছে এবং ফেসিবাদ বারংবার কায়েম করার চেষ্টা করেছে, তাদের দ্রুততম সময়ে অপসারণ ও বিচার নিশ্চিত করতে হবে। গণভবন থেকে বাংলাদেশ চালু করা হতো, পতিতালয় থেকে সচিবালয়, সবকিছুর সিদ্ধান্ত নেওয়া হতো গণভবন থেকে।
আমাদের শহীদদের রক্তের দাগ এখনো শুকায় নাই,
হাতে জুতা, হাতে জুতা।
আমাদের আহত ভাইরা এখনো হাসপাতালে কাতরাচ্ছে।
আমাদের আজকের কর্মসূচির চারটি দাবির মধ্যে এক নম্বর দাবিটি হচ্ছে ফ্যাসিবাদী কাঠামোকে ব্যবহার করে যেসব হত্যাকাণ্ড ঘটানো হয়েছে সেগুলোর দ্রুত বিচার নিশ্চিত করতে বিশেষ ট্রাইব্যুনাল গঠন করতে হবে। দুই নম্বর দাবিটি হচ্ছে সংখ্যালঘু ভাই বোনদের উপর আওয়ামী লীগ ও 14 দল সহ যারা পরিকল্পিত ডাকাতি ও লুণ্ঠনের মাধ্যমে গণ অভ্যুত্থানকে বিতর্কিত করার প্রচেষ্টায় অংশগ্রহণ করেছে তাদের বিচার নিশ্চিত করতে হবে।
আজকে আমাদের রেজিস্ট্যান্স উইক শুরু হয়েছে এবং রেজিস্ট্যান্স উইকের আমাদের যে চারটা দফা দাবি, এর মধ্যে তিন নম্বর যে দাবিটি, তিন নম্বর দাবিটি হচ্ছে প্রশাসন ও বিচার বিভাগে যারা ছাত্র জনতার অভ্যুত্থানে হামলা, মামলা এবং হত্যাকাণ্ডকে বৈধতা দিয়েছে এবং ফেসিবাদ বারংবার কায়েম করার চেষ্টা করেছে, তাদের দ্রুততম সময়ে অপসারণ ও বিচার নিশ্চিত করতে হবে।
আপু এটা একটু আমার হাতে জুতা, আমার হাতে জুতা, এগুলো ছাড়া ঢুকতে পারছি না।
6000 mAh ব্যাটারির one and only power master Next G N73।
আমরা কিন্তু এখানে প্রশাসন এবং বিচার বিভাগকে ইনক্লুড করেছি, অর্থাৎ প্রশাসনের যে কোনো পর্যায়ে সেই ইনক্লুসিভের জায়গা থেকে আগের ফেসিস্ট সরকারের যারা ফুট সোলজার ছিল, যেসব সচিব ছিল, সেসব আমলা ছিল, তাদেরকে পদত্যাগের মধ্য দিয়ে, পদচ্যুতের মধ্য দিয়ে আমরা সেটির দৃশ্যমান পদক্ষেপ দেখতে চাই।
মিমাপু ওটা উঠাই দেন। ভাই আমার হাতে জুতা রয়েছে।
আমাদের 4 নম্বর যে দাবিটি হচ্ছে সেটি হচ্ছে প্রশাসন ও বিচার বিভাগে যারা এতদিন বৈষম্যের শিকার হয়েছে তাদের জন্য, সবার জন্য ন্যায্যতার ভিত্তিতে সমান সুযোগ সুবিধা নিশ্চিত করতে হবে। আপনারা জানেন আগের যে প্রশাসনটা সেটা ছিল হাসিনার তোষামোদী প্রশাসন। এই প্রশাসনে যত ধরনের সরকারের সংস্থা রয়েছে সবগুলাকে অকেজো করে দিয়ে শুধুমাত্র গণভবন থেকে বাংলাদেশ চালু করা হতো, পতিতালয় থেকে সচিবালয়, সবকিছুর সিদ্ধান্ত নেওয়া হতো গণভবন থেকে।
সেম।
এবং সেখানে রাষ্ট্রের যে অন্যান্য যে প্রতিষ্ঠানগুলো রয়েছে, এই প্রতিষ্ঠানগুলোকে তাত্ত্বিকভাবে অচল করে দেওয়া হয়েছে এবং সেখানে যারা যোগ্য এবং মেধার ভিত্তিতে যে আমলারা ছিল, আমলাদেরকে বঞ্চিত করা হয়েছে।
ডান দিকে চলে আসেন, এদিকে জায়গা আছে, এইদিকে যেখানে, এই যে এখানে, এখানে এখানে চলে আসেন,
4 নম্বর দফা দাবিতে সেখানে স্পষ্ট করা হয়েছে, এতদিন ধরে যারা দলকানা আওয়ামী বঞ্চিত হয়েছে তাদেরকে মেধার ভিত্তিতে, ন্যায্যতার ভিত্তিতে আবার সুযোগ সুবিধা নিশ্চিত করতে হবে।
এখানে এখানে আসেন, এখানে।
আমাদের আজকে প্রথম কর্মসূচি ছিল রুট মার্চ, এবং আমরা সেই রুট মার্চ সফল করে আমরা এখন আমাদের বাংলাদেশের কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান করছি।
আরে জ্বালা,
আমাদের কর্মসূচির অংশ হিসেবে আমরা আজকে যেখানে আমাদের ভাইরা শহীদ হয়েছে সেখানে 1 মিনিট নীরবতা পালন করার কথা। আপনারা জানেন এই শহীদ মিনারে গত 5ই আগস্ট স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনার হুকুমে পুলিশ বাহিনীর গুলিতে আমার 4 জন ভাই এখানে শহীদ হন। আমাদের শহীদদের রক্তের দাগ এখনো শুকায় নাই,
হাতে জুতা, হাতে জুতা।
আমাদের আহত ভাইরা এখনো হাসপাতালে কাতরাচ্ছে। কিন্তু আমরা দেখতে পাই সারা দেশে ফ্যাসিস্টদের দোসররা এখনো ষড়যন্ত্র করে যাচ্ছে। বাংলার ছাত্র জনতা কোনো ষড়যন্ত্র মানবে না। আমরা মাঠে ছিলাম, আমরা আগামী তো মাঠে থাকবো ইনশাল্লাহ।